টিকা নিয়ে শিশুদের অনেক জিজ্ঞাসা থাকে গার্ডিয়ানদের। সাধারণত রোগ হওয়ার আগে রোগের প্রতিরোধক হিসেবে আগে থেকেই আপনার সন্তানের শরীরে যা পুশ করা হয় এটাকেই ভ্যাকসিন বা টিকা বলে। বেশিরভাগ ক্ষেত্রেই যে জীবাণু সংশ্লিষ্ট জীবাণুর শরীরের বিভিন্ন অংশ দিয়ে প্রায় কাছাকাছি চেহারার একটা জীবাণু ঢোকানো হয়, যেন শরীর আগে থেকেই এই ব্যাপারে সতর্ক থাকে। সরকারিভাবে বর্তমান সময়ে দশটা রোগের টিকা দেওয়া হয়, যেটি জন্মের পরে এজ আর্লি অ্যাজ পসিবল শুরু করা উচিত। আমাদের দেশে দেড় মাস পরে শুরু করার প্র্যাকটিস রয়েছে। এই ভ্যাকসিনেশন সাধারণত প্রথমবার দেওয়ার পরে কমপক্ষে আঠাশ দিনের গ্যাপে আরও তিনবার, অর্থাৎ প্রথম দিকে এই চারবার দিতে হয়, কমপ্লিট নয় মাসে এবং কমপ্লিট পনেরো মাসে দুইবার, এই ছয়বার টিকাদান কেন্দ্রে নিয়ে দশটা রোগের এগেনস্টে টিকা দেওয়া হয় বর্তমানে সরকারিভাবে। এই ভ্যাকসিনেশনকে ইপিআই বলা হয়। অনেক ক্ষেত্রে জ্বর, সর্দি কাশির কারণে টিকা দেরি হলে কোনো অসুবিধা নাই, আপনি পরের সপ্তাহ বা পরের মাসে ভ্যাকসিন দিয়ে নেবেন। এই সরকারি টিকাগুলো দুই বছরের মধ্যে কমপ্লিট করাটা জরুরি। করোনার কারণে অনেক বাচ্চাদের ভ্যাকসিনেশন দেরি হয়েছে, যারা দুই বছরের মধ্যে কমপ্লিট করেছেন দুশ্চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, সরকারি টিকাগুলো বা যে কোনো ভ্যাকসিন দেওয়ার পরে মাংসে দিলে, বিশেষ করে ডিপ মাসেলে দিলে একটু ব্যথা, জ্বর হতে পারে, ওই জায়গাটা শক্ত ফুলে যেতে পারে, অনেক সময় পুঁজ হতে পারে, এটি স্বাভাবিক। ভ্যাকসিন দেওয়ার পরে সবচেয়ে কমন যেই অসুবিধা দেখা যায় সেটি হচ্ছে ব্যথা এবং জ্বর। এই ব্যথায় জ্বর স্বাভাবিক প্যারাসিটামল দিলেই হবে। অনেক বেশি পুঁজ হলে পরিষ্কার টিস্যু দিয়ে অথবা চিকিৎসকের পরামর্শে ড্রেসিং করতে পারেন। প্রয়োজনে লোকাল কিছু অয়েনমেন্ট বা ক্রিম ব্যবহার করা যায়। এখন আসেন প্রাইভেট ভ্যাকসিন, যেটা আপনি চাইলে কিনে দিতে পারেন। সরকারি টিকার বাইরে কমন কয়েকটা ভ্যাকসিন আছে শিশুদের জটিল রোগগুলোকে ম্যানেজ করার জন্য। বিশেষ করে বাচ্চাদের পাতলা পায়খানা সবচেয়ে কমন, এজন্য রোটা ভাইরাসের এগেনস্টে যে ভ্যাকসিন দেওয়া হয় এটাকে রোটা ভাইরাসের ভ্যাকসিন বলে। এটি সাধারণত দেড় মাসের আগে শুরু করা যায় না, দেড় মাসের পরে শুরু করতে হয়, ছয় মাসের মধ্যে শুরু করতে হবে, কারণ এই ভ্যাকসিনটা আট মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। ইউজুয়ালি কয়েকটা কোম্পানি পাওয়া যায়, রোটাটেক সব সবচেয়ে বেশি পাওয়া যায়। এটি তিনটা ডোজে দিতে হয়। দেড় মাসের পরে প্রথম যেদিন দিবেন এর কমপক্ষে এক মাস এর কাছাকাছি গ্যাপে আরেকবার দিতে হবে, আরও এক মাস পরে আরেকটা ডোজ দিতে হবে। তিনটা শিডিউল আট মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। সাধারণত রোটা ভাইরাসের ভ্যাকসিনটা মুখে খাওয়ানো হয় বা ওরালি। এছাড়া বাচ্চার বয়স ছয় মাস কমপ্লিট হলে ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দেওয়া যায়। ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন অনেক সময় এক সিজনে দুইবার দেওয়া উচিত, পরবর্তীতে বছরে একবার দিলেই হবে। আপনার সন্তানের বয়স যখন এক বছর হয়ে গেল তখন হেপাটাইটিস এ যেটি শিশুদের জন্ডিসের সবচেয়ে কমন কারণ, এটার এগেনস্টে ভ্যাকসিন দিয়ে নিতে পারেন। হেপাটাইটিস বি এর শিডিউলটা গভর্নমেন্ট শিডিউলেই আছে, শুধু একটা ডোজ বুস্টার দিলেই আপনার বাচ্চা লাইফ লং ইমিউনিটি পাবে হেপাটাইটিস বি এর মতো প্রাণঘাতী জটিলতা থেকে। আপনার সন্তানের বয়স যখন দুই বছর কমপ্লিট হবে তখন কমনলি টাইফয়েডের ভ্যাকসিন দিতে পারেন, যেটি তিন বছর পর পর রিপিট করতে পারেন। খুব জরুরি না, তবে ঢাকায় বা সিটি কর্পোরেশন এলাকায় যারা থাকেন, পানির গুণগত মানের ব্যাপারে আপনাদের ধারণা আছে, ভ্যাকসিন দিয়ে নেওয়াটা সেফ। এছাড়া কলেরার ভ্যাকসিন দিতে পারেন। এক সময় কলেরা গ্রাম টু গ্রাম সাফ করে ফেলতো, যদিও বাংলাদেশে বর্তমানে এর প্রকোপ কম। এছাড়া খিঁচুনির জন্য নিউমোকক্কাল ভ্যাকসিন দেওয়া যায়। আরও কিছু রেয়ার ভ্যাকসিন মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে নয় বছর কমপ্লিট হলে জরায়ুর মুখ এর ভ্যাকসিন দিতে পারেন। বর্তমানে মেয়েদের সবচেয়ে কমন যে ক্যান্সারগুলো হয়, এর মধ্যে দুইটা ক্যান্সার খুবই কমন, যার কারণে অনেকের প্রচুর অর্থ, শরীর, স্বাস্থ্য এবং জীবন বিপন্ন হচ্ছে। ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ু মুখের ক্যান্সার। আপনি যে মহিলাদেরকে আপনার চোখের সামনে দেখতেছেন, যাদের বয়স চল্লিশ পঞ্চাশ, এর অধিকাংশেরই জরায়ু নাই। এই জরায়ু কম মহিলা বাংলাদেশে দেখা যাচ্ছে, এর অন্যতম কারণ এই জরায়ু মুখ ক্যান্সার। মহিলার জীবন বাঁচাতে তখন জরায়ু ফেলে দিতে হয়, সেজন্য জরায়ু মুখের সেফটিতে সার্ভাইকাল ক্যান্সারের টিকা দেওয়া যায়। কমনলি এই ভ্যাকসিনগুলো ব্যাপারে আপনি অভিভাবক হিসেবে জেনে রাখুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ দিতে পারেন। আমাদের প্রিয় প্রতিষ্ঠান বিডি হেলথ সেন্টারে, ভ্যাকসিন সেন্টারেও আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আমাদের hotline number zero one double three zero eight one eight two six one থেকে সিক্স টু নাম্বারে যোগাযোগ করুন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।